আজ আমরা জানব কোরবানির পশু কীভাবে জবে করতে হয় জবে করার সময় কী দোয়া পড়তে হয় পরে কী দোয়া পড়তে হয় সে প্রসঙ্গে বুহারি এবং মুসলিম একযুগে বর্ণনা করেছে যে আমাদের নবী সাল্লা সাল্লাম তার নিজের কোরবানির পশু নিজের হাতে জবে করেছেন এবং বিভিন্ন হাদিস থেকে এ বিষয়ে আমরা উৎসাহ পাই যেন নিজের কোরবানি পশু নিজের হাতে জবে করা হয় যদিও অন্যের মাধ্যমে জবে করানো হলে তাতেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে আমরা যারা নিজের হাতে নিজের কোরবানি পশু জবে করতে সাহস পাই না তাদের একটা বড় সমস্যা মনে করি আমরা যে আমরা কোরবানির করা পদ্ধতি জানি না কী দুদু আপত্তি হয় সেটা জানি না মূলত এই বিষয়গুলো অত্যন্ত সহজ একটি বিষয় কোরবানির পশু জবে করার ক্ষেত্রে দুটি বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার জবে বিশুদ্ধ হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে প্রথম বিষয়টি হলো আপনি বিসমিল্লাহ বলে জবে করবেন বিসমিল্লাহ বলে আপনি ছুরি চালনা শুরু করবেন এটি হলো জরুরি বিষয় আল্লাহ ছাড়ার কারোর নামে যেন জবে করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে বিসমিল্লা বলে জবে করতে হবে আর জবের সময় আপনাকে খেয়াল করতে হবে পশুর খাদ্য নালি শ্বাস নালি এবং দুই পাশে থাকা দুটি নালি সরু বা চিকন নালি সেই নালিগুলো কাটা হলো আপনার জন্য জরুরি অর্থাৎ এই নালিগুলো যদি কাটা যায় তাহলে সেক্ষেত্রে জবে বিশুদ্ধ হয়ে গেল আপনি এটা কোরবানির উদ্দেশ্যে জবে করছেন আকিকার উদ্দেশ্যে জবে করছেন সেটি আপনার মনে আছে বাস এই নিয়তটুকু যথেষ্ট কোরবানি বিশুদ্ধ হয়ে গেল জবে বিশুদ্ধ হয়ে গেল তাহলে এই ছোট্ট কাজটুকু বিসমিল্লা বলা এবং শ্বাসনালী খাদ্য নালী এবং দুই পাশে দুটি তুলনামূলক ছোট নালী দেখা যায় সেগুলো কাটা গেল কি না আপনি শুধুমাত্র সেই বিষয়টি খেয়াল করলেন তখন পর্যন্ত ছুরি চালনা করলেন বাস এতেই কিন্তু কোরবানি এবং জবে বিশুদ্ধ হয়ে যাবে তবে হ্যাঁ আরও কিছু দোয়া আগে বা পরে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে সেগুলো যদি আমরা করি এবং আরও কিছু পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করি তাহলে সেটা উত্তম হবে তবে তার উপরে শুদ্ধ অশুদ্ধ হওয়াটা নির্ভর করবে না তাহলে আমরা যে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে সেটি হলো পশুকে শোয়ানোর পরে তার গলা যখন ছুরিচারণা করবেন তার আগে আপনাকে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলতে হবে এরপরে আল্লাহ মিংকা ওয়ালাক এটি বলাও কোনো কোন হাদিস দ্বারায় প্রমাণিত তাহলে আমরা সবটুকু একসাথে এবার বলতে পারি বিসমিল্লাহি আল্লাহ আকবর আল্লাহ মিংকা ওয়ালাক বাস এটুকু বলে আপনি চালনা শুরু করলেন জবে করার শেষে যদি নিজের পশু নিজে জবে করে থাকেন তাহলে বলবেন আল্লাহম্মদ তাকব্বাল হোমিন নি আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন এবং এটা না বললেও কোনো অসুবিধা নেই তবে এটা বলা উত্তম আর অন্য কারোর পক্ষ থেকে করলে আপনি বলবেন আল্লাহম্মদ তাকব্বাল হুমিন অমুক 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 অর্থাৎ অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহ আপনি এটা কবুল করেন এটা আপনি বাংলায়ও বলতে পারেন পারেন্লা কোরবানি করার ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে খেয়াল করতে হবে তা হলো কোরবানি পশুর রক্ত এগুলো যাতে কোনোভাবে কোনো জায়গায় পড়ে না থাকে যাতে মানুষের চলাচল অসুবিধা হয় পরিবেশ নষ্ট হয় বা এই বিষয়গুলোকে খেয়াল করে যদি আমরা কোরবানি করি তাহলে এই সালা বিনা কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে লাসমাত্র আমাদের সকলকে সঠিক পদ্ধতিতে সম্মত উপায়ে নিজের পশুর নিজের হাতে কোরবানি করার তৌফিক দান করুন